সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন হয়ে গেছে, মাশাআল্লাহ উনি অনেক খুশি। সো এই ভিডিওতে আমি ওনার রেজাল্ট দেখাবো, ওনার গ্রেড কত ছিল সেটা জানাবো, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করছেন সেটাও জানতে পারবেন এবং ফাইনালি ওনার কত টাকা খরচ হয়েছে সেটাও জানাবো। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক, এই ভাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। তো উনি কিন্তু ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছেন ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে। ওনার কিন্তু গ্রেড 2 গাইনেকোমাস্টিয়া। তো ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার একটা ক্যাম্পেইনের ব্যবস্থা করেছিল, তো উনি ক্যাম্পেইনে অপারেশন করেছে। ওনার অপারেশনের খরচটা 35,000 টাকা লেগেছে, দুটা টেস্ট করতে 800 টাকা লেগেছে, অর্থাৎ হসপিটাল পর্যন্ত 35,800 টাকায় কমপ্লিট হয়ে গেছে। সো ওনার রেজাল্টে আমরা চলে যাব, তবে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
ভিউয়ার্স, ওনার রেজাল্টটি দেখতে পাচ্ছেন, এটা মাত্র 7 দিন পরের রেজাল্ট। দেখেন একদম ফ্ল্যাট হয়ে গেছে, সমান হয়ে গেছে এবং পেশেন্ট অনেক হ্যাপি। তো 7 দিন আসলে ফুল রেজাল্টটা বোঝা যায় না, এটা যখন 2 মাস 3 মাস যাবে আরো ভালো রেজাল্ট আসবে। আমি সবসময় ফলো আপ করছি। ওনার রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনারা খুব ভালো একটা ফিডব্যাক পাবেন।